bari jani koto koto ki hobe eita apni chhi e একটা অঘটন ঘটে যাবে বাড়ি থেকে দেখতে shomna beli তো নিয়ে যাবো amra jokon ni দাদা হয়ে যাবে বাবরে সিনেমায় দেখা যায় সেই জিনিস ভালো ব্ল্যাক কালারের কাপড় দেব ব্ল্যাক কালারের হ্যাঁ আমার কাপড়টা বার বৌদি আমার ভালোই বোঝা যাচ্ছে কি রে বাবা এ কামড়াবে না কামড়াবে তো সবাই কামড়াবে হ্যাঁ সবাই হাত দিয়ে দিছে ডিফারেন্ট মানে টেকনিক আছে না এটা তুমি এখন ধরতে পারবে না তুমি ধরলে কতটা প্রেসার দিয়ে ধরতে হবে সেটা একটা ব্যাপার আছে না তারপরে হয়ে যাচ্ছে হ্যাঁ মা আমরা ভাবি দেখ

দেখেন <laughs> <laughs>

ভিডিও চাইতো গ্রুপে আমাদের তো এই চিন্তা হয়ে যে এইবার ফোন দিয়ে না আমাদের সবাইকে ভিডিওটা দেখতে পাবো কিন্তু কি নাই বাচ্চা তো একদম ছোট বাচ্চা তো এখন অতটা ফোন ফোন তোলার মত হয়নি দেখতে পাচ্ছেন বন্ধুরা এই মুহূর্তে আমার সাথে মানে আমার হাতে যেটা রয়েছে এটা কিন্তু বকুল সাপের বাচ্চা বিশুধর বাচ্চা আপনারা অনেকে প্রশ্ন করেন যে দাদা এর কি বিষ আছে হ্যাঁ বন্ধুরা এর বিষও আছে বিষ দাঁতও রয়েছে ডিম ফোটেই এরা বিষ দাঁত নিয়ে এবং বিষ নিয়ে হ্যাঁ কারণ কি এদের